তাহলে কোন কোন প্রবলেমগুলো চালকের ভিতরে আমরা পাচ্ছি? তার মানে এতগুলো সমস্যা কিন্তু আমরা চালকের ভিতরে পাচ্ছি, গাড়ি পরিচালনা করার সময় তারা এই ভুলগুলো করতেছে আর সড়ক দুর্ঘটনা ঘটতেছে। এবার আমরা দেখব যে যাত্রী ও পথচারীর কারণে কি কি হয়। এই সমস্যাগুলো কিন্তু যাত্রী এবং পথচারীদের ভিতরেই দেখা যাচ্ছে। এবার দেখেন মালিক পক্ষ কি করতেছে, তার মানে এই কারণগুলো কিন্তু মালিক পক্ষ করতেছে। এবার আমরা দেখব রাস্তায় কোন কোন সমস্যার কারণে সড়ক দুর্ঘটনাগুলো বেশি হচ্ছে। এ সকল সমস্যার কারণেও কিন্তু সড়ক দুর্ঘটনাগুলো ঘটতেছে। সড়ক দুর্ঘটনার জন্য যানবাহন কতটুকু দায়ী? লাস্ট যেটা আছে, সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কারণে কিন্তু সড়ক দুর্ঘটনাগুলো ঘটে থাকে। প্রত্যেকটা গাড়ি চালককে লাইসেন্স প্রদানের সময় তাকে সঠিকভাবে যাচাই বাছাই না করা, এতগুলো কারণ কিন্তু এই সড়ক দুর্ঘটনার জন্য দায়ী। চালককে সতর্ক হতে হবে, যাত্রী পথচারীকে সতর্ক হতে হবে, মালিককে সতর্ক হতে হবে, রাস্তায় কি করতে হবে, যানবাহনে কি করতে হবে, সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে কি করতে হবে, এই সম্পর্কে আলোচনা করব পরবর্তী।